আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় এগারো পৃষ্ঠা একশো সাঁইত্রিশের তিন, চার এবং পাঁচ এই যে তিনটা অঙ্কের সমাধান করব। প্রথমে দেখো তিন অঙ্কে বলা আছে একত্রে যোগ করো এবং এদেরকে ঘন্টা ও মিনিটে রূপান্তর করো। এখানে প্রথমে যে দেওয়া আছে পঞ্চাশ মিনিট যোগ তিরিশ মিনিট, এটাকে দেওয়া মিনিটে প্রকাশ করা আছে, অর্থাৎ পঞ্চাশের সাথে তিরিশ যোগ করলে হয় আশি মিনিট। এই আশি মিনিটকে তারা ঘন্টা ও মিনিটে প্রকাশ করে দেখাচ্ছে, অর্থাৎ এক ঘন্টা বিশ মিনিট। এখন তারা প্রথম একটা দেখাই দিচ্ছে এইভাবে, অর্থাৎ এভাবে গড় করে আমাদের দেখায় দিতে হবে। চলো তাহলে আমরা এই পরের যে অঙ্কটা আছে পঁয়ত্রিশ মিনিট এবং পঁয়ত্রিশ মিনিট এই দুইটা যোগ করে কত হয় এবং এটা কী কীভাবে ঘন্টা ও মিনিটে রূপান্তর করতে হয় সেটা আজকে তোমাদের দেখাবো। চলো তাহলে সমাধান করি। আমরা এখন যে অঙ্কের সমাধান করবো সেটা হচ্ছে পঁয়ত্রিশ মিনিটের সাথে পঁয়ত্রিশ মিনিট যোগ করব। চলো তাহলে আমরা দেখি পঁয়ত্রিশ মিনিটের সাথে পঁয়ত্রিশ মিনিট যোগ করলে কত হয়। তাহলে আমরা যদি পঁয়ত্রিশের সাথে পঁয়ত্রিশ যোগ করি তাহলে হয় পাঁচের সাথে পাঁচ যোগ করলে হয় দশের শূন্য হাতের এসে এক, তিনের সাথে তিন যোগ করলে হয় ছয়, ছয় আর হাতের এক সাত, তাহলে আমরা পেলাম সত্তর মিনিট। তাহলে এখন আমরা এখানে লিখব সত্তর মিনিট। আমরা যে এই যে সত্তর মিনিট পাইলাম, এই সত্তর মিনিটকে আমরা ঘন্টা এবং মিনিটে প্রকাশ করব। এখন ঘন্টা এবং মিনিটে প্রকাশ করার জন্য যে জিনিসটা, এটা তো প্রশ্নে কিন্তু এইভাবে ছক আকারে দেওয়া থাকবে, তাহলে আমাদের সমাধানও ছক আকারেই করতে হবে। তাহলে আমরা এখন এই যে সত্তর মিনিট দেওয়া আছে, এই সত্তর মিনিটটাকে আমরা রাফ রাফে ঘন্টা এবং মিনিটে প্রকাশ করব। এখন কিভাবে প্রকাশ করব? আমরা জানি ষাট মিনিট সমান এক ঘন্টা। ষাট দিয়ে কিন্তু আমরা এখানে যে যোগফলটা হবে, এই যোগফলটা যদি আমরা ভাগ করি তাহলে ঘন্টা বাইর হবে। তাহলে আমরা যদি ষাট দিয়ে যদি আমরা সত্তরে ভাগ করি তাহলে ষাট দিয়ে সত্তরের মধ্যে একবার যায়, ষাটকে ষাট, তাহলে বাকশেষ কত থাকতেছে? বাকশেষ থাকতেছে দশ। তাহলে এই যে বাঘফল, বাঘফলটা হইতেছে কিন্তু ঘন্টা, আর বাকশেষ যেটা থাকবে সেটা হবে মিনিট। তাহলে অর্থাৎ মিনিট দিয়ে মিনিটে ভাগ করলে ভাগফল হবে ঘন্টা এবং বাকশেষ থাকবে মিনিট। তাহলে আমরা কত পেলাম? এক ঘন্টা দশ মিনিট। তাহলে আমরা এই জায়গায় লিখব এক ঘন্টা দশ মিনিট। চলো আমরা এখন পরের অঙ্কটা সমাধান করি। এখন ষাট মিনিটের সাথে আশি মিনিট যোগ করলে কত হয় সেটা আমরা দেখব। ষাটের সাথে আমরা আশি যোগ করব। আমরা ষাটের সাথে যদি আশি যোগ করি দেখো কত হয়, ষাট যোগ আশি, শূন্যের সাথে শূন্য যোগ করলে হয় শূন্য এবং আটের সাথে ছয় যোগ করলে হয় চোদ্দো। তাহলে আমরা কত পেলাম? একশো চল্লিশ মিনিট। তাহলে আমরা এখানে লিখবো একশত চল্লিশ মিনিট।
এখন এই যে আমরা একশো চল্লিশ মিনিট পেলাম, আমরা এই একশো চল্লিশ মিনিটের ষাট দিয়ে ভাগ করবো। ষাট দিয়ে ভাগ করবো কিসের জন্য? কারণ ষাট মিনিট সমান এক ঘন্টা। তা আমরা এই ষাট দিয়ে যদি একশো চল্লিশের ভাগ করি তাহলেই কত ঘন্টা সেটা বের হবে। চলো আমরা ভাগ করি। আমরা ষাট দিয়ে যদি একশো চল্লিশের ভাগ করি তাহলে ষাট একশো চল্লিশের মধ্যে কয়বার যা? দুইবার যা। ছয় দোকানে বারো, অর্থাৎ ষাটের সাথে দুই গুণ করলে কত হয়? একশো বিশ হয়। তাহলে বিয়োগ করলে কত থাকে? শূন্যর সাথে শূন্য গেলে তাকে শূন্য, চার থেকে দুই গেলে তাকে দুই, এক থেকে এক গেলে শূন্য, দরকার নাই। তাহলে আমরা বিশ পাইলাম। তাহলে আমরা এখানে আমরা জানি ভাগফল হবে ঘন্টা, অর্থাৎ মিনিটকে মিনিট দ্বারা ভাগ করলে ভাগফল হবে ঘন্টা এবং ভাগশেষ হবে মিনিট। তাহলে আমরা কি পাইলাম? আমরা পাইলাম দুই ঘন্টা বিশ মিনিট। তাহলে আমরা এখানে লিখব দুই ঘন্টা বিশ মিনিট। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এখন আমরা যে অঙ্কের সমাধান করবো সেটা হচ্ছে নব্বই মিনিটের সাথে পঁয়তাল্লিশ মিনিট যোগ করলে এটাকে মিনিট কত মিনিট হয় সেটা বের করবো। চলো আমরা নব্বই মিনিটের সাথে পঁয়তাল্লিশ মিনিট যোগ করি। তাহলে নব্বইয়ের সাথে যদি আমরা পঁয়তাল্লিশ যোগ করি দেখো কত হয়। নব্বইয়ের সাথে পঁয়তাল্লিশ যোগ করব, পাঁচের সাথে শূন্য যোগ করলে হয় পাঁচ, নয়ের সাথে চার যোগ করলে হয় তেরো, তাহলে একশো পঁয়ত্রিশ মিনিট পেলাম। তাহলে আমরা এখানে লিখবো একশত পঁয়ত্রিশ মিনিট। এই যে একশো পঁয়ত্রিশ মিনিট পেলাম, এই একশো পঁয়ত্রিশ মিনিটকে আমরা ঘন্টা এবং মিনিটে প্রকাশ করব। তাহলে ঘন্টা এবং মিনিটে যদি প্রকাশ করতে চাই তাহলে এটাকে কত দিয়ে ভাগ করতে হবে? ষাট মিনিট দিয়ে ভাগ করতে হবে, কারণ ষাট মিনিট দিয়ে মিনিটের ভাগ করলেই ঘন্টা বের হবে। তাহলে আমরা ষাট মিনিট দিয়ে ভাগ করি, ষাট দিয়ে যদি একশো পঁয়ত্রিশের ভাগ করি তাহলে ষাট একশো পঁয়ত্রিশের মধ্যে দুইবার যা, ষাট দোকানে একশো বিশ, যদি বিয়োগ করি পাঁচ, তিন থেকে দুই গেলে থাকে এক পনেরো। তাহলে আমরা কত পাইলাম? ভাগফল আমরা জানি ভাগফল হবে ঘন্টা, মিনিটকে মিনিট দিয়ে ভাগ করলে ভাগফল হবে ঘন্টা এবং ভাগশেষ হবে মিনিট। তাহলে আমরা পাইলাম দুই ঘন্টা পনেরো মিনিট। তাহলে আমরা এখানে লিখব দুই ঘন্টা পনেরো মিনিট। আশা করি এই অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। আমরা এখন যে অঙ্কের সমাধান করব সেটা হচ্ছে একশো বিশ মিনিট যোগ ষাট মিনিট, অর্থাৎ একশো বিশ মিনিটের সাথে ষাট মিনিট যোগ করলে কত হয় সেটা আমরা দেখব। চলো আমরা দেখি যোগ করি। একশো বিশের সাথে আমরা ষাট যোগ করব, যোগ করলে কত হয়? শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, ছয়ের সাথে দুই যোগ করলে আট, এক একই, তাহলে কত পাইলাম? একশো আশি। তাহলে আমরা পাইলাম একশো আশি মিনিট।
এই যে একশো আশি মিনিট পেলাম, এই একশো আশি মিনিটকে আমাদের ঘন্টা প্রকাশ করতে হবে। তাহলে আমরা জানি মিনিটকে মিনিট দ্বারা ভাগ করলে, অর্থাৎ ষাট মিনিট দ্বারা ভাগ করলে আমাদের ঘন্টা বের হবে। চলো আমরা একশো আশি যে মিনিট বের হলো, এই একশো আশি মিনিটকে আমরা ষাট মিনিট দ্বারা ভাগ করব। ষাট দ্বারা যদি ভাগ করি, একশো ষাট একশো আশির মধ্যে কয়বার যায়? ষাট একশো আশির মধ্যে যাইল তিনবার, তিন ষাটে একশত আশি। তাহলে এটা কিন্তু ভাগশেষ নাই, অর্থাৎ জিরো মিনিট। আর ইয়া ভাগফল কত পাইলাম? তিন। তাহলে তিন কি হবে? ঘন্টা। তাহলে আমরা পাইলাম তিন ঘন্টা শূন্য মিনিট। তাহলে শূন্য মিনিট তো আর লেখা দরকার নেই, তাহলে আমরা এটা শুধু লিখব তিন ঘন্টা। আশা করি এই যে মিনিটগুলো যোগ করা এবং যোগ করার পরে যোগফল যেটা বের হবে সেটাকে ঘন্টা এবং মিনিটে প্রকাশ, সেটা আশা করি তোমরা সেটা বুঝতে পারছো। দেখো এখন আমরা এখন চার নং অঙ্কের সমস্যার সমাধান করি। চার নং অঙ্কটি হচ্ছে যে সালমার বয়স দশ বছর নয় মাস। তাহলে সালমার বয়স হচ্ছে দশ বছর নয় মাস এবং মিতার বয়স বারো বছর শূন্য মাস। সালমা এবং মিতার বয়সের পার্থক্য কত? পার্থক্য মানে বিয়োগ। তাহলে চলো আমরা সালমা এবং মিতার বয়সের পার্থক্যটা বের করি। এখানে অঙ্কে যেহেতু মিতার বয়স বেশি, সেহেতু আমরা কি করব, মিতারটা আগে লিখবো এবং সালমারটা পরে লিখবো, কারণ বিয়োগ সবসময় বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ হয়। তাহলে চলো আগে লিখি মিতার বয়স বারো বছর শূন্য মাস, সালমার বয়স দশ বছর নয় মাস। এখন আমরা বিয়োগ করব, বিয়োগ করলেই বাইর হবে তাদের পার্থক্য, পার্থক্য সমান। বিয়োগ করতে গেলে আমাদের যে কাজটা করতে হয়, উপরে দেখো সংখ্যাটা ছোটো এবং নিচে বড়, অর্থাৎ উপরে আছে শূন্য নিচে আছে নয়। শূন্য থেকে নয় কখনোই বিয়োগ যায় না। তাহলে আমরা কি করব, নর্মালি যে অঙ্ক করার সময় যে হাতের এক দুই এগুলো সুযোগ নাই। এই বছর মাস অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই উপর থেকে এক বছর নিতে হবে। আমরা যদি উপর থেকে এক বছর নেই, বারো বছর থেকে যদি এক বছর এখানে নেই, তাহলে এক বছর সমান বারো মাস, এক বছর সমান বারো মাস। এই বারো থেকে নয় বাদ দিতে হবে। তাহলে বারো থেকে যদি আমরা নয় বাদ দিই তাকে হলো তিন, তাহলে আমরা তিন মাস পাইলাম।
এখন যেটা এই যে বারো বছর থেকে যে এক বছর নিয়ে গেছি, তাহলে রয়েছে কত এখানে এগারো বছর। তাহলে এগারো থেকে আমাদের দশ বাদ দিতে হবে। এগারো থেকে যদি দশ বাদ দিয়ে থাকে কত? এক বছর। আশা করি তোমরা নিয়মটা বুঝতে পারছো। অর্থাৎ আমরা সনাতন পদ্ধতি পদ্ধতিতে আমরা নিচ থেকে নেই, কিন্তু আন্তর্জাতিক পদ্ধতি নিতে হবে তোমাদের উপর কাছ উপর উপরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা থেকে তোমাদের নিতে হবে। এখানে যেহেতু উপরে বারো বছর আছে, এন থেকে আমরা এক বছর নিচি গা, যেহেতু নিচি গা তাহলে কমে গেছে, এগারো বছর হয়ে গেছে। সুতরাং এই যে এগারো বছর হয়েছে, এখন এই এগারো থেকে আমরা দশ বাদ দিচ্ছি। আশা করি তোমরা এই যে চার নং অঙ্কের সমাধানটা সেটা বুঝতে পারছো। আমরা এখন পাঁচ নং অঙ্কের সমাধান করব। মাসুদা বেগমের তিন মাস তিন সপ্তাহ ছয় দিনে ছুটি পাওনা রয়েছে। অর্থাৎ মাসুদা বেগম কোনো এক জায়গায় চাকরি করেন, চাকরি করার কারণে তার তিন মাস তিন সপ্তাহ এবং ছয় দিনের ছুটি আছে। এখন তিনি কি করছেন, তিনি দুই মাস তিন সপ্তাহ তিন দিনের ছুটি নিছে। এখন কথা হচ্ছে মাসুদা বেগম আর কতদিনের ছুটি নিতে পারবেন? আমি আবার যে জিনিসটা বলতেছি, বিয়োগ করার ক্ষেত্রে বড় সংখ্যাগুলো আগে লিখতে হবে, তারপর ছোটো পরে লিখতে হবে। যেহেতু তার ছুটি আছে তিন মাস তিন সপ্তাহ ছয় দিন, এনে দুই মাস দু তিন সপ্তাহ তিন দিনের ছুটি নিচ্ছে, তাহলে যেহেতু ছয় আছে তাহলে তিন কমই আছে, সুতরাং আগে লিখতে হবে তার কতদিন ছুটি পাওনা আছে, ছুটি পাওনাটা নিচে লিখতে হবে এগুলো। চলো আমরা সমাধান করি। তাহলে প্রথমে আমরা লিখব ছুটি পাওনা, ছুটি পাওনা, ছুটি পাওনা কত দিনের? ছুটি পাওনা হইল তিন মাস তিন সপ্তাহ ছয় দিন। তাহলে আমরা লিখব তিন মাস তিন সপ্তাহ ছয় দিন, এটা হলো ছুটি পাওনা। আর ছুটি নিলেন, ছুটি নিলেন, ছুটি নিলেন কতদিন? দুই মাস তিন সপ্তাহ তিন দিন। তাহলে আর কতদিন ছুটি বাকি আছে সেটা বের করতে গেলে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এই অঙ্কটা বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগ করলে বিয়োগ করি, এনার দেখো বিয়োগ করার ক্ষেত্রে উপরের সংখ্যা যদি বড় থাকে তাহলে তো আর আনা কোনো সংখ্যা মানে উপর থেকে আনা দরকার নাই, যেহেতু বড় আছে এটা অবভিয়াসলি সহজেই বিয়োগ যাবে। যেমন ছয় থেকে যদি তিন বাদ দিই তাহলে তিন থাকে, তাহলে আমরা তিন দিন পাইলাম। আর এই তিন সপ্তাহ থেকে যদি তিন সপ্তাহ বাদ দিই তাহলে কিছুই থাকে না, তাহলে আমরা লিখবাম শূন্য সপ্তাহ।
এখন হচ্ছে মাস, এই তিন মাস থেকে আমাদের এই দুই মাস বাদ দিতে হবে। তিন মাস থেকে যদি আমরা দুই মাস বাদ দিই তাকে কত মাস? এক মাস। তাহলে মাসুদা বেগমের ছুটি নিতে পারবেন কতদিন, তাই না? এক মাস তিন দিন, যেহেতু শূন্য সপ্তাহ, তাহলে আমরা এখানে লিখবো সুতরাং মাসুদা বেগম আরও ছুটি নিতে পারবেন এক মাস তিন দিন। তাহলে মাসুদা বেগম আরও ছুটি নিতে পারবেন এক মাস তিন দিন। আশা করি তোমরা এই পাঁচ নং অঙ্কের সমাধানটা তোমরা বুঝতে পারছো। যদি তোমরা এই অঙ্কের সমাধানগুলো বুঝে থাকো, অর্থাৎ আমার অঙ্কগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ইউটিউব যে চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।